বলে কি ভিডিও করো, আমি একটু দিব। ভিডিও করছে, আমি একটু দিই। ভিডিও
হাই কর একটু, বল এটা কিসের পার্টি সেটা তো বল।
এটা হচ্ছে পান্তা পার্টি। আজ আমরা গরমে পান্তা পার্টি স্মিতার বাড়িতে।
গরমে। হুম, এনো কিছু বল।
খাবো তখন কথা কমু, তার আগে কথা নাই।
তানি, এটা কি হচ্ছে আজকে স্মিতার বাড়িতে?
হাই, পান্তা পার্টি।
পান্তা পার্টি। হ্যালো ম্যাডাম, একটু তাকান।
আবার এগুলা কই দিবি?
একদম যেখানে দেওয়ার। আজকে কি, আজকে কি তোমার বাড়িতে?
হ্যাঁ, এই যে পান্তা পার্টি কবে থেকে খামু কইতাছিলাম, শালা সেই তেতাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে থেকে একটু চইলা গেল।
ও
এখন
ওয়াও, ডিমের অমলেট আজকে স্মিতার বাড়িতে।
এমা কই পাঠাবি? পাঠাবিটা কই, কারে পাঠাবি? সে আমারে দেখ, যা তা ভাবি।
যেখানে না না ঠিক আছে ঠিক আছে, তুই একটু তুই একটু আলোর দিকে মুখটা ঘোরা, এত সুন্দর মুখটা, উফ ফাটাফাটি।
এই যে আলোর দিকে মুখ দেখ, ও মা গো, মইরা যাই আর কি। পারবো।
সবাই বসলে হবে না?
আরে হবে কি করে, নিচে সবাই বসলে হবে?
এই তো এটা সরাবো তো।
এই কথাটাও উঠছে উঠছে সরাবো তো।
এই ও- ওই ইমন, ওইটা টাইনা দে, ওইটা টাইনা দে, রোদ ঢুকতাছে।
হ্যাঁ, একটু সরিয়ে দিলেই হয়। এই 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 এই
বল তানি, তোর যা বলা তুই বলতে থাক।
সবাই সবাই নিচে হইব নাকি?
না, আমার বলার কিছু নেই।
আর তুই এইগুলা দেখাইছিস?
কি?
এই যে এইগুলা,
হ্যাঁ হ্যাঁ,
সব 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 দেখিয়েছে
ও সব দেখাইছিস?
এই যে আমাদের আইটেম হচ্ছে, আগে এটা দেখাতে দাও।
মমিতা।
আমাদের পান্তা ভাত, তার সঙ্গে লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, মাছের ডিমের বলা বড়া, আলুর চোখা, এটা কি চিংড়ি মাছ, হ্যাঁ ওই আর কি।
গন্ধরাজ লেবু বলা,
আর এটা হচ্ছে মুসুরির ডালের বড়া, ও ফাটাফাটি।
চিংড়ি মাছ ভাজা, ডিমের অমলেট
ডিমের অমলেট, ও হ্যাঁ, এটা এটা ইনুমের চোখে বলো, ডিমের অমলেট।
আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বলা হয়ে গেছে, ওটা বনানি স্পেশাল।